১৩তম জাতীয় সংসদ নির্বাচনে প্রবাসীদের ডাকযোগে ভোট দেওয়ার সুবিধা চালুর পর ইতিমধ্যে Postal Vote BD অ্যাপে নিবন্ধন করেছেন প্রায় ৪০ হাজারেরও বেশি বাংলাদেশি ভোটার। সবচেয়ে বেশি সাড়া মিলেছে দক্ষিণ কোরিয়া থেকে। নির্বাচন কমিশনের নতুন উদ্যোগ Postal Vote BD অ্যাপ চালুর পর থেকেই প্রবাসীদের মধ্যে দেখা গেছে অভূতপূর্ব আগ্রহ। ডাকযোগে ভোট দেওয়ার পুরো প্রক্রিয়াটি বেশ কয়েকটি ধাপের মধ্যে সম্পন্ন হবে। কিভাবে ডাকযোগে ভোট দিবেন? ধাপ ১, নিবন্ধন। আপনার ফোনে Postal Vote BD অ্যাপটি ডাউনলোড করুন। খুলে ক্রিয়েট অ্যাকাউন্টে যান, মোবাইল নাম্বার, ইমেইল, ওটিপি যাচাই ও পাসওয়ার্ড সেট করুন। এরপর এনআইডি যাচাই এবং ফেস ভেরিফিকেশন সম্পন্ন করুন। শেষে আপনার বিদেশি ঠিকানা ও পাসপোর্ট তথ্য দিন। এতেই আপনার নিবন্ধন সম্পন্ন। ধাপ ২, ব্যালট তৈরি। নিবন্ধন শেষ হলে নির্বাচন কমিশন আপনার নামে ব্যালট পেপার ছাপাবে। সঙ্গে থাকবে তিন ধরনের ডাক খাম, একটি ব্যালট রাখার জন্য, একটি ঠিকানা নিশ্চিত করার জন্য, আরেকটি চূড়ান্ত মেইল করার জন্য। ধাপ ৩, ব্যালট পাঠানো। ডাক বিভাগের মাধ্যমে আপনার ঠিকানায় ব্যালট পেপার পৌঁছে যাবে। অ্যাপে ট্র্যাকিং অপশন থেকে আপনি দেখতে পারবেন ব্যালট কোথায় আছে। ধাপ ৪, ভোট প্রদান। খাম খুলে ব্যালট নিন। নির্বাচনী এলাকা অনুযায়ী আপনার প্রার্থীর ঘরে সঠিকভাবে চিহ্ন দিন। ব্যালটটি ভাঁজ করে নির্দিষ্ট খামে রাখুন, তারপর সেটি বড় খামের মধ্যে দিন, যেখানে রিটার্নিং অফিসারের ঠিকানা থাকবে। ধাপ ৫, খাম পোস্ট করা। আপনার নিকটবর্তী যে কোনো মেইল বক্স বা পোস্ট অফিস গিয়ে খামটি পোস্ট করুন। বিদেশে যে দেশেই থাকুন, শুধু স্থানীয় পোস্টাল সার্ভিসে জমা দিলেই হবে। ধাপ ৬, ব্যালট ফিরে আসা। বিদেশ থেকে খামটি ডাকযোগে বাংলাদেশে ফিরে আসবে। ডাক বিভাগ এটি স্ক্যান করে নির্বাচন কমিশনের কাছে হস্তান্তর করবে। ধাপ ৭, রিটার্নিং অফিসারের কাছে পৌঁছানো। রিটার্নিং অফিসার ব্যালট গ্রহণ করে যাচাই করবেন নিবন্ধন সঠিক কিনা, ভোটের খাম খোলা হয় কিনা, তারপর ব্যালট বক্সে সুরক্ষিতভাবে সংরক্ষণ করা হবে। ধাপ ৮, গণনা ও ফলাফল। ভোটের দিন শেষে ডাকযোগে পাওয়া ব্যালটগুলো গণনার সময় অন্যান্য ব্যালটের সঙ্গে যুক্ত হবে। গণনা শেষে প্রকাশ করা হবে চূড়ান্ত ফল। নিবন্ধন প্রক্রিয়াটিও যান্ত্রিক এবং নিরাপত্তা নির্ভর। প্রবাসী, সরকারি কর্মকর্তা, ভোটকেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা এবং কারাবন্দীদের ক্ষেত্রেও ফেস রিকগনিশন, এনআইডি যাচাই, ঠিকানা ও পাসপোর্ট তথ্য নিশ্চিতকরণ সহ একাধিক ধাপ সম্পন্ন করতে হয়। নির্বাচন কমিশন বলেছে, ডাকযোগে ভোটের এই উদ্যোগটি প্রবাসীদের দীর্ঘদিনের দাবি পূরণ করেছে। আর ইতিমধ্যে নিবন্ধন সংখ্যা দেখে তারা আশাবাদী, অ্যাপ ব্যবহারের মাধ্যমে আরও বেশি ভোটার এবার জাতীয় নির্বাচনে অংশ নিতে পারবেন। এভাবেই যে কোনো দেশ থেকে আপনার অবস্থান পরিবর্তন না করেও আপনি অংশ নিতে পারেন বাংলাদেশের জাতীয় নির্বাচনে। ডাকযোগে ভোট, আপনার ভোট, আপনার অধিকার।